উফ, দেখতে পাচ্ছ আমি কত কাজ করছি। এই যে এতগুলো জামা কাচা হয়েছে, আজকে সব পাট করব। দেখেই আমার মনটা খারাপ হয়ে গিয়েছিল। দেখো কিরমভাবে আমি পাট করছি সব, খুব খারাপ অবস্থা আমার। এতগুলো জামা পাট করা আমার পক্ষে খুবই অসম্ভব, কারণ আমি খুবই কুঁড়ে। ভাবলাম মেয়ে ঘুমোচ্ছে, এই সময় পাট করে নিই। সব আমার পাট করা কমপ্লিট। এবার তরকারি করতে যাচ্ছিলাম। তরকারি আগে বসানো ছিল, দিয়ে শুধু একটু নামিয়ে নিলাম। তরকারি আমার হয়েও গেছে। এবারে আমি একটু মেয়েকে নিয়ে একটু ছাদে যাব, তাই ভাবছিলাম একটু ছাদে যাই। গিয়ে দেখো আমি ছাদের একটু ফটো তুলছিলাম।